কোথাও একটু যেতে গেলে এত কিছু গোছাতে হয় তার বলার না। আর সেই গোছগাছ যদি এক মাসেরটা মোটামুটি দুদিনেই করতে হয় তাহলে তো আর কথাই নেই। সে মানে গোছগাছের কি ধুম, আবার সব কিছু টেনে গুছিয়ে নিয়ে যাওয়া, আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসা, অনেক বড় ব্যাপার। হ্যাঁ, কিন্তু তার মধ্যেও অনেক আনন্দ আছে। এই দেখো, এগুলো ছিল আমাদের রাতের খাবার। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হয়েছে ঘুরতে।
তো আমরা অবশেষে অনেক প্রতিকূলতা পেরিয়ে puri যাচ্ছি। তো দেখো আমরা সবাই মোটামুটি রেডি, আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। মোটামুটি এক মাসেরটা দুদিনে গুছিয়েছি, দুদিনও বলা ভালো একদিন। তো যাই হোক, তো আমরা puri যাচ্ছি, দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। ফুঙ্কা একটু তাকা।
হ্যালো গাইস, চলো
তো চলো দেখতে থাকো।
তো চলে এলাম প্ল্যাটফর্মে। দেখো ট্রেন ঢুকছে। এই ট্রেনটায় করে আমরা যাব বিবাদীবাগ স্টেশন। হ্যাঁ, ট্রেনটা মোটামুটি দমদম অবধি একটু ভিড় থাকলেও তারপর থেকে কিন্তু একেবারেই ফাঁকা। ট্রেন ছেড়ে দিল। বেশ, আমরা সবাই মিলে সুন্দরভাবেই ট্রেনে উঠে পড়লাম। আমাদের কাছে বড় ব্যাগ বলতে দুটোই ছিল, আর সব ছোট ছোট ব্যাগ, খুব একটা ব্যাগ ছিল না। এই দেখো ট্রেন দমদমের পর থেকে একদম ফাঁকা, সবাই বসেছি এখানে ওখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে বসে। বেশ সুন্দর গঙ্গার দেখা যায়। ভিডিও করেছি, যদিও খুব একটা সুযোগ পাইনি, কারণ দরজার সামনে ওই গঙ্গার হাওয়া খাওয়ার জন্য সবাই অলরেডি দাঁড়িয়েই থাকে। তাই যতটুকু পেরেছি পেছন দিয়ে পেছন দিয়ে।
তো আমরা বিবাদীবাগ স্টেশনে নেমেছি। এই দেখো, এবার আমরা লঞ্চ পার হব, পান খাচ্ছি অবশ্যই। তো চলো দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো, সবটাই দেখানোর চেষ্টা করব। মা বাবা ওরা আগে চলে গেছে, আমি আর ছেলে একটু পেছনে পড়ে গেছি। তো চলো, তো এই দেখো সবাই আসো।
পুরো আগেরটা পরে
হুঙ্কায় সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের টিকিটটা কনফার্ম হয়ে গেছে, এটা একটা বড় ব্যাপার। আমাদের টিকিট কনফার্ম ছিল না, অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু টিকিটটা এখন কনফার্ম হয়েছে। আমরা খুব ভালোভাবেই আশা করি যেতে পারবো। তো তোমরা দেখতে থাকো।
সবই জগন্নাথেরই কৃপায়, জগন্নাথের কৃপাতেই একদম পুরো সব রেডি হয়ে গেছে, যেন সাজানো একদম।
একদম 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 খুব সুন্দর টিকিট হয়েছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। জয় জগন্নাথ, রাধে রাধে।
রাধে রাধে।
তো খুব সুন্দর পরিবেশ গঙ্গার। দেখো একটা লঞ্চ অলরেডি এসে দাঁড়িয়ে আছে। আমরা টুকটুক করে হেঁটে হেঁটে, কোনো তাড়া নেই, খুব ধীরে সুস্থেই গেছি, হাতে অনেকটা সময়।
ও দেখি আমাদের খাওয়াটা একটু ভিডিও করে।
তারপরে
আমরা চপ খাচ্ছি গঙ্গার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চপ আর মুড়ি, চপ মুড়ি।
ও মুড়িও আছে, ও আচ্ছা মুড়ি।
2 টাকার মুড়ি, 1 টাকার মুড়ি।
তো খুব ধীরে সুস্থে টুকটুক করে গেলাম। এই লঞ্চটা আমরা ছেড়েই দিলাম, এই লঞ্চটায় উঠিনি কারণ অতটাও তাড়া ছিল না, অনেকটা টাইম ছিল হাতে, তার জন্য আস্তে ধীরেই গেছি। তো এই লঞ্চটা দেখো ছেড়ে বেরিয়ে গেল, এর পরের লঞ্চ আসলে আমরা যাব। এই দেখো পরের লঞ্চটা আসছে, কত সুন্দর করে গঙ্গার মধ্যে ভেসে ভেসে লঞ্চটা আসছে, দেখতে তো দারুণ লাগছে, সত্যিই খুব ভালো লাগে। আমরা তো সবসময় গঙ্গা দেখতে পাই না চোখে, তাই যখন এদিকে যাওয়া হয় তখন দু চোখ ভরে দেখি, সত্যিই খুব ভালো লাগে। তো এই দেখো আমরা টুক করে লঞ্চে উঠে পড়বো এবার। তারপরে বেশ ফাঁকাই ছিল লঞ্চটা, সবাই বসেছি। কিন্তু দুঃখের বিষয়, বাড়ির থেকে বেরোনোর সময় মেঘলা ওয়েদার থাকলেও এই সময় প্রচুর রোদ, একদম তাকানোই যাচ্ছে না। কিন্তু গঙ্গার পরিবেশ কিন্তু অসাধারণ, অপূর্ব সুন্দর লাগছে। গঙ্গার জল কি সুন্দর, দেখো সূর্যের আলোটা এসে পড়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পড়ন্ত বিকেল, সূর্য ডুবতে চলেছে, সত্যিই খুব ভালো লাগছে। ওদিকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর জল দেখো একদম যেন ঢেউ খেলছে জলে, এত সুন্দর লাগছে। মা গঙ্গার রূপ খুব সুন্দর, কলকাতার গঙ্গা সত্যি কলকাতার একদম গর্ব, দেখতে সত্যিই সুন্দর লাগছে। তো আমরা সবাই মিলে বসেছি, তো সত্যিই খুব ভালো লাগছে। হাওয়াটা তো ছিলই, তার সাথে রোদের তাপটা প্রচুর পরিমাণে ছিল। তো এইভাবে গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম উল্টো দিকের ঘাটে। তো ঘাটে দেখো লঞ্চটা ঘাটে লাগছে, তো দেখতে এই সমস্ত কিছুই ভালো লাগে। তো আমরা এইভাবে করে এই দেখো লঞ্চটা আবার ছেড়ে চলে যাচ্ছে ঘাট থেকে।
তো আমরা আপাতত, এটা কি ঘাট যেন? ফেয়ারলি ঘাট, এটা ফেয়ারলি ঘাট।
হ্যাঁ, কি
তো যাই হোক, ফেয়ারলি ঘাট, সেখানে আমরা নামলাম। এবার আমরা গাড়ি করে যাব শালিমার স্টেশন।
1 নাম্বার 3। এটা চলো চলো চলো।
তো সবাই সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
ওই যে ময়ূরকণ্ঠী লঞ্চটা তুলেছো?
দেখো একটা লঞ্চ দেখাচ্ছি।
বেশ সুন্দর গঙ্গার ওপর দিয়ে একটা ময়ূরকণ্ঠী লঞ্চ ভেসে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এগুলো প্রাইভেট লঞ্চ, এগুলো ভাড়া নিতে হয়। তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম এর মধ্যে হয়ে থাকে। তো যাই হোক, আমরা দেখো অলরেডি গাড়িতে উঠে পড়েছি, উবের বুক করেছিলাম, উবেরে করে গেছি। তো গাড়িতে জানো তো এসি চলছিল, কিন্তু আমার না খুব দম বন্ধ হয়ে আসছিল, তাই এসি অফ করে জানলা খুলেই গেছি। বাইরের হাওয়া, রাস্তার ধুলো যতই থাক তাহলেও বাইরের হাওয়াটা সত্যিই ভালো লাগে। এই এসির হাওয়া, গাড়ির মধ্যে বদ্ধ পরিবেশ, আমার বড় কষ্ট হচ্ছিল। তাই নিয়ে সবাই খুব মানে আমার কর্তা বিশেষ করে খুব হাসাহাসি করছিল। যাই হোক, আমার তো অভ্যাস নেই, আমাদের বাড়িতে এসি নেই বলে আমার অভ্যাস নেই, তো আমার বড় কষ্ট হয়। কি সুন্দর দেখো গঙ্গা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশন। খুব সুন্দর লাগছিল, মনটা বেশ ভালোই ছিল।
তো পৌঁছে গেছি, স্টেশন পুরো ভর্তি, কোথাও বসারও জায়গা নেই, সবাই মিলে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো নিচেই জুতোটা পেতে বসে পড়েছি তার ওপর, কারণ আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। সবাইকে চা দিলাম, দিয়ে আমি নিজেও চা খেলাম। বসে বসেই স্টেশনেই বসে পড়েছি, কিছু করার নেই, আর দাঁড়াতে পারছিলাম না, পা ব্যথা করছিল। জামা কাপড় তো সব ধুতেই হবে, এই ভেবেই বসে পড়েছি। তারপরে চা খেলাম, খেয়ে টেয়ে তারপরে খানিক বাদেই মোটামুটি টাইম হয়ে গেল। এই দেখো মারাও খাচ্ছে, সবাই চা খাচ্ছে, ছেলে খায়নি, ছেলে অতটা চা খেতে পছন্দ করে না, খায়ও না, তাই খায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই তুলছে। যদিও আসলে ঘুমটা ঠিকমতো হয়নি আমাদের আগের দিন, তো মনের মধ্যে একটা টেনশন কাজ করছিল সেই কারণেই। তারপর দেখো আমরা আমাদের কোচের দিকে এগিয়ে যাচ্ছিলাম, S5-এ আমাদের সিট পড়েছিল। এই দেখো শ্রী জগন্নাথ এক্সপ্রেস ঢুকছে, সত্যিই খুব ভালো লাগছিল। প্রত্যেক বছরই যাচ্ছি puri, তারপরেও যেতে একটুও মনে হয় না যে অন্যরকম কিছু, একই রকম আনন্দ, একই রকম অনুভূতি, সত্যিই খুব ভালো লাগছে। কি সুন্দর করে ট্রেনটা ঢুকছে, এবার মনে হচ্ছে puri যাচ্ছি। আর সিটটা সত্যিই কনফার্ম হয়ে যাওয়াতে, আর এক জায়গাতেই আমাদের পাঁচজনের সিট পড়েছে, এটা তো একেবারেই ভাবতে পারিনি, বাড়ির থেকে বেরোনোর সময়তেও ভাবিনি যে আমরা এরকম সিট পাবো, তখনও জানতাম আর এসি। তো যাই হোক, ঠাকুরের কৃপায় পেয়ে গেছি, হয়ে গেছে সব কিছু। আর এই দেখো শালিমার স্টেশন ছেড়ে ঠিক 6:55-তেই ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। আমরা যাচ্ছি puri-তে। সত্যিই খুব ভালো লাগার অনুভূতি, এই ভালো লাগার কথা বলে বোঝানোর মতো ক্ষমতা হয়তো আমার নেই। তো কত সুন্দর করে দেখো ট্রেনটা ছেড়ে দিল শালিমার স্টেশন। এবার চলো যাই জগন্নাথের কাছে। তো যাচ্ছি ট্রেনের মধ্যে দেখো পাঁপড় ভাজা কিনলো মা, তো আমরা সবাই মিলেই খেলাম। এইসব টুকটাক খেতে খেতেই মোটামুটি রাতের খাবারের টাইম হয়ে গেছিলো। আর এই কাকু কাকিমা আমাদের সাথে গেছিলো। কাকু কাকি আমাদের সাথে বলতে কাকু কাকিমাদের সিটটা এখানে ছিল, তাই ওনারা আমাদের যাত্রা সঙ্গী, মানে ট্রেনের সঙ্গী।
তোমাদের ভিডিও করছি।
তো যাই হোক, ছেলে দেখো ওপরে আগের থেকেই উঠে বসে পড়েছে। আর আমাদের সিটগুলো সবই আপারে ছিল, মানে মিডিল আপার মিডিল আপার এরকম ছিল, আর একটা সাইড আপার। আর ওই কাকু কাকিমা একদম নিচে, কিন্তু ওই কাকিমা কিন্তু মাকে নিচে শুতে দিয়েছিল। ওনারা সত্যিই খুব ভালো, সত্যিই খুব ভালো মনের মানুষ। যাই হোক, তারপর দেখো মোটামুটি সকাল হয়ে গেছে। রাতে ঘুম তো ওই কোনো রকম ভাসা ভাসা হয়েছে, তাও একটুখানি রেস্ট তো হয়েছেই। সকাল হয়ে গেছে, তো মুখ চোখের চেহারাই বদলে গেছে, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। আর বৃষ্টি হচ্ছে। তো ট্রেনটা কিন্তু ঢুকতে ঢুকতে মোটামুটি অনেকটাই দেরি করলো। একদম puri স্টেশনে ঢোকার 1-2 কিলোমিটার আগের থেকে খালি বারবার দাঁড়াতে দাঁড়াতে গেল, তার জন্য ট্রেনটা প্রচুর লেট হয়ে গেল। আর বৃষ্টিও দেখো বাইরে হচ্ছে, কি সুন্দর পরিবেশ, সত্যি অসাধারণ লাগছে। আর মনে সত্যি আনন্দে ভর্তি, মনে অনেক আবেগ কাজ করছে, উত্তেজনা কাজ করছে। এই দেখো puri স্টেশনে ট্রেনটা অলরেডি ঢুকে গেল। বেশ অন্যরকম, বৃষ্টিতে পুরো ভেজা একটা স্টেশন, puri স্টেশন, জগন্নাথ ধাম। সত্যি এই রথের সময় জগন্নাথের দর্শনও খুব ভালো হয়, সুন্দর হয়। তো সত্যিই খুব ভালো লাগার, এই আগেই বললাম যে মুখে বলে বোঝাতে পারবো না। তো অবশেষে আমরা ট্রেন থেকে নেমেই পড়লাম, নেমেই সবাই বসে পড়েছি। আর দেখো ভিডিও তো চলছেই, আর প্ল্যাটফর্মে প্রচুর ভিড়, যেহেতু পুরো একদম ভর্তি ট্রেনটা এসছে, তাই প্ল্যাটফর্মে প্রচুর লোকের সমাগম। মোটামুটি ফাঁকা হলে তারপরেই বেরোবো এই আশাতেই বসে রয়েছি।
এখানে হাওয়াটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
তো যাই হোক,
তো মায়ের ঘুম পেয়ে যাচ্ছে, এই যে মায়ের অবস্থা। তো অনেকটা লেট ট্রেন, 3 ঘন্টা লেট। আমরা 4:30-এ পৌঁছানোর কথা, আমরা পৌঁছলাম হচ্ছে 7:45 বাজে, অনেক লেট ট্রেন। তো চলো।
এবার টুকটুক করে আমাদের যাওয়া আমাদের হোটেলের দিকে। হ্যাঁ, এবার আমরা হোটেলের দিকেই যাচ্ছি। তো এই ভিডিওটা এতটুকু অবধি রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এর পরের পার্টটুকু অবশ্যই আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওগুলো। রাধে রাধে, টাটা।